হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিইউপি অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, তার আগে বলে নেব, যারা মিস্টার সৌরভ চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত ভর্তি আপডেট পেতে হলে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ইউনিট এবং ডেট এবং টাইম তিনটি রোতে ভাগ করা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন আর্টস ও সোশ্যাল সায়েন্স অনুষদ অর্থাৎ এফ এ এস এস অনুষদের ডেট হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার টাইম হচ্ছে সকাল দশটা থেকে এগারোটা। এরপর রয়েছে সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজিক অনুষদ অর্থাৎ এফ এস এস এস, এটির পরীক্ষা এই একই দিনে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, কিন্তু এটির পরীক্ষা হচ্ছে তিনটা থেকে চারটা পর্যন্ত। এই গেল দুটি ইউনিট। এর পরবর্তীতে রয়েছে সায়েন্স ও টেকনোলজি অনুষদ অর্থাৎ এফ এস টি অনুষদ, এখানে ভর্তি পরীক্ষা দেখতে পাচ্ছেন দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষার সময় দেখতে পাচ্ছেন সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টার একটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন বিজনেস স্টাডিজ অনুষদ, এখানে এফ বিএস, এখানে ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, পরীক্ষার সময় দেখতে পাচ্ছেন একটা তিরিশ, অর্থাৎ দুপুর একটা তিরিশ থেকে দুইটা তিরিশ, এক ঘন্টার একটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর দেখতে পাচ্ছেন bachelor of business administration O masters of business administration অর্থাৎ এফ বিএস, এটির পরীক্ষা হবে ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। এরপর সর্বশেষ রয়েছে মেডিকেল স্টাডিজ অনুষদ, এটি কিন্তু খুবই একটি ডিমান্ডেবল একটি সাবজেক্ট। এটির ভর্তি পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে বিকেল তিনটা থেকে চারটে পর্যন্ত। বন্ধুরা, এই ছিল বিইউপি এর সর্বশেষ যে আপডেট সেটি। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরুর তারিখটি রয়েছে, আবেদন শুরু হচ্ছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ বন্ধুরা এই আবেদন কিন্তু মোটামুটি শুরু হয়ে যাবে। এরপর আবেদন শেষ হচ্ছে তিরিশ নভেম্বর, অর্থাৎ বিশ দিনের আপনাকে সময় দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আলাদা আলাদা ভিডিও পেতে, ভর্তি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।